জিরানিয়া রেল মাদক কাণ্ডে এক মাস পূর্ণ হলেও মূল চক্র এখনো অধরা। জিরানিয়া রেলওয়ে ওয়াগন থেকে প্রায় 40 কোটি টাকার এসকাপ সিরাপ উদ্ধারের মামলায় অধরা রয়ে গেছে মাদক চক্রের মাস্টারমাইন্ড। এ পর্যন্ত রাজ্য পুলিশের ক্রাইম ব্রাঞ্চ মাত্র চারজনকে গ্রেপ্তার করেছে। দিল্লির হিমাংশু ঝা, আগরতলার অরুণ কুমার ঘোষ ও রাজীব দাশগুপ্ত এবং তেলিয়ামুড়ার কারবারি মান্তুনু সাহা। তদন্তে উঠে এসেছে, এদের মধ্যে কয়েকজন দিল্লির দুই কুখ্যাত পাচারকারীর সঙ্গে যোগাযোগ রাখত এবং দীর্ঘদিন ধরে আন্তরাজ্য রুটে লরি ও রেলপথে মাদক সরবরাহ চালাত। সূত্রের দাবি, চক্রটি এসকাপ সিরাপ বাংলাদেশে পাচারের বড়সড় নেটওয়ার্ক গড়ে তুলেছিল। সিপাহীজলার অরক্ষিত সীমান্ত রুট ব্যবহার করে বহু চালান গিয়েছে বলেও সন্দেহ। ইতিমধ্যেই কলমচৌড়ায় একাধিক স্থানে অভিযান চালানো হয়েছে এবং আরও কয়েকজনকে নজরদারিতে রেখেছে ক্রাইম ব্রাঞ্চ। তবে তদন্তের গতি নিয়ে প্রশ্ন তুলছেন সংশ্লিষ্ট মহল। তাদের মতে, মামলার অগ্রগতি যত ধীর হবে, মূল হোতারা পার পাওয়ার সুযোগ তত বাড়বে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নির্দেশে জিরো টলারেন্স নীতিতে পুলিশ অভিযান জোরদার করেছে। কিন্তু বিশেষজ্ঞদের মত, এক্ষেত্রে মাস্টার মাইন্ডকে পাকড়াও করাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কে বা কারা সম্মিলিতভাবে ত্রিপুরার যুব সমাজকে ধ্বংস করার চেষ্টায় মরিয়া হয়ে উঠেছে, তার বা তাদের চেহারা জনসমক্ষে উঠে আসা উচিত।
অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।